নমস্কার, আমি গত ক্লাসে কারকের একটা সামগ্রিক ধারণা দিয়েছি। আজকের ক্লাসে কারকের প্রথম ভাগ কর্তৃকারক নিয়ে তার সবিশেষ আলোচনা করব এবং সহজভাবে বিষয়টি বোঝার চেষ্টা করব। বাক্যে যে বা যারা ক্রিয়া সম্পাদন করবে বা কাজ করবে তারাই হচ্ছে কর্তা বা সে হচ্ছে কর্তা। যেমন উদাহরণ দেই, যদি বলি যে আমরা আজ মাঠে ফুটবল খেলা করতে যাব বা আমরা আজ মাঠে ফুটবল খেলেছি, এখানে ক্রিয়া হচ্ছে খেলা, এই ক্রিয়াটি সম্পাদন করেছে আমরা, আমরা এটি হচ্ছে কর্তৃকারক। আবার যদি বলি যে বিজয় আজ ইতিহাস পরীক্ষা দিয়ে, এখানে বিজয় হচ্ছে কর্তা, অর্থাৎ বিজয় কর্তৃকারক। যে ক্রিয়া সম্পাদন করছে বা যে কাজ করছে সেই হচ্ছে কর্তৃকারক। এই কর্তৃকারকের তেরো রকম প্রকারভেদ আছে। কর্তৃকারকের তেরো রকম প্রকারভেদ আছে। আমরা তেরো রকম প্রকারভেদই আলোচনা করব এবং তা একেবারে সহজভাবেই আলোচনা করব। প্রথম প্রকারভেদ উহ্যকর্তা। উহ্য অর্থাৎ যে লুকিয়ে থাকে। যেমন যদি বলি যে এখন ঘুমাতে হবে, দেখো এখানে এই বাক্যটিতে ক্রিয়া আছে কিন্তু কর্তা নেই। এখন ঘুমাতে হবে, কার ঘুমাতে হবে? এই কর্তা আমিও হতে পারি, আমার এখন ঘুমাতে হবে, বা তারও হতে পারে, তার এখন ঘুমাতে হবে। তো এই যে কর্তা এটি লুকিয়ে আছে, এই জন্যই এই বাক্যের যে কর্তা তা হচ্ছে উহ্যকর্তা। আমাদের পরীক্ষায় এমন প্রশ্ন দেবে, বাক্য তুলে বলবে যে এই বাক্যটিতে কর্তৃকারকের কোন প্রকারভেদ লক্ষণীয়। উদাহরণ দিয়ে দেবে যে এখন ঘুমাতে হবে, বাক্য বলবে। এবার সেখানে অপশান থাকবে উহ্যকর্তা, সমধাতুজ কর্তা, বহু ক্রিয়ার এক কর্তা বা অন্য কিছু থাকবে। পরের প্রকারভেদে যাই, বহু ক্রিয়ার এক কর্তা। এই প্রকারভেদের উদাহরণ বলি যে বলা হচ্ছে রবি সকালে উঠে মুখ ধুয়ে পড়তে বসে। দেখো এখানে ক্রিয়াপদ কতগুলো, সকালবেলায় ওঠা, ওঠা ক্রিয়াপদ, মুখ ধুয়ে ক্রিয়াপদ, পড়তে বসা ক্রিয়াপদ। তিনটি ক্রিয়াপদের একটাই কর্তা, তিনটি ক্রিয়া একজন সম্পাদন করছে এখানে রবি। তাই কর্তৃকারকের এই প্রকারভেদটি হলো বহু ক্রিয়ার এক কর্তা। বহু ক্রিয়ার এক কর্তা আমরা যেমন দেখলাম, ঠিক এর উল্টো এক ক্রিয়ার বহু কর্তাও আমরা দেখতে পাই। যেমন যদি বলি যে রবি ও রাজু ফুটবল